নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আজকের ফেসবুক লাইভ নিয়ে এলাম বিষয়টা ঘোষণা করেছি যে সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছিল সেই ডিএ মামলা শুনানি শেষ হয়েছে রায়দান বাকি আছে রায়দান ডিজার্ভ হয়েছিল তারপরে সরকার পক্ষ এবং আমরা যারা রেসপন্ডেন্ট ছিলাম বিভিন্ন কর্মচারী মানে পক্ষ তাদের জবাব দেওয়ার ছিল জমা করার ছিল সেগুলোও সমস্ত কিছু জমা হয়েছে এই সমস্ত কিছু হওয়ার পরেও এখন দীর্ঘ সময় পেরিয়ে গেছে যদিও উৎসবের মরসুম ছিল বিভিন্ন মানে খুব কম সময়ের জন্য ফাংশনিং করেছে সেই কারণে এখন পর্যন্ত রায় হয়নি এর মধ্যে অনেক রকম খবর আমরা নিজেরা কল্পনা করে নিচ্ছি বিভিন্ন ধরনের তত্ত্ব সেসব বাজারে ঘুরতে শুরু করেছে আমার সেসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই সেসব নিয়ে কোনো মন্তব্যও আমার নেই আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে শুধু সকল কর্মচারী এবং শিক্ষক পেনশনারদের কাছে একটাই অনুরোধ করি যে রকম কষ্ট কল্পনার মধ্যে ঢুকবেন না এই মামলার রায়দান যখনই হোক না কেন জয় কর্মচারী পক্ষেরই হবে সরকার কোনো মতে এই মামলায় জিতবে না এখন প্রশ্ন হলো রায়টা কবে আসবে যেটুকু আমাদের মনে হচ্ছে যে এই মাসের মধ্যেই রায়টা হবে অনেকে বাজারে খবর উঠিয়েছিলেন যে বারো তারিখে যেহেতু এই বেঞ্চ বসছে আবার সুতরাং বারো তারিখে শুনানি হতে পারে তেরো তারিখেও কিন্তু এই বেঞ্চ বসছে এখনো পর্যন্ত কোনো লিস্ট বেরোয়নি সুতরাং এরকম কোন স্পেকুলেশন আমরা অন্তত আমাদের পক্ষ থেকে আজ পর্যন্ত কোথাও করিনি এবং করবও না এই যে তিন বছর ধরে আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছি সেখানে একটা দিনের জন্য হয়নি যে আমরা কোনো ভুল খবরকে উড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছি একদমই আমরা সেটা করি না সেটা পছন্দও করি না আমাদের সেটা নীতিগত অবস্থানও নয় কারণ এই মামলাটার সাথে লক্ষ লক্ষ কর্মচারী পেনশনারের আবেগ জড়িয়ে আছে সেখানে কোনো রকম স্পেকুলেশন আমাদের পক্ষ থেকে যাওয়া মানে একটা আশার সঞ্চার হওয়া এবং হতাশার সেই আশা যদি পূর্ণ না হয় তাহলে হতাশার একটা বেদনা নিয়ে আর একটু সময় কাটানো তার থেকে বরং আমরা আরেকটা কাজ করি চলুন নিজেদের মধ্যে নিজেদেরকে যোগাযোগ বাড়ায় নিজেদেরকে আরো সঙ্গবদ্ধ করি এই রায় এই মাসের মধ্যে এলেই যখনই আসবে তারপরই আমাদের পথে নামতে হবে যদি বলেন যে সুপ্রিম কোর্টের রায় আবার আসবে তারপর আবার পথে নামা কেন পথে নামার উদ্দেশ্য থাকবে একটাই যে সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে অবিলম্বে সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হোক এবং তারই সাথে সরকারের ওপর চাপ সৃষ্টি করা যে রকম রিভিউ বা কিউরেটিভ পিটিশন করে সময় নষ্ট করা চলবে না তার জন্য যতটা পরিমাণ কর্মচারী আন্দোলন দিয়ে সেই কাজ থেকে সরকারকে প্রতিহত করা যায় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করার জন্য সমস্ত স্তরের কর্মচারীদেরকে অনুরোধ জানাব এমন সময় রায়টা বেরোতে চলেছে যখন সরকারের দুয়ারে বিধানসভার ভোট সমাসন্ন সামনে ভোট ঘোষণার আগে পর্যন্ত আমাদের কাছে সময় এই সময়টার মধ্যে যদি সরকারকে চাপ দিয়ে সুপ্রিম কোর্টের রায়কে মানে মেনে নিতে যদি আমরা বাধ্য করতে না পারি তাহলে জেনে নেবেন যে এই রায় কার্যকরী কিন্তু আর কোনোদিনই হবে না সুতরাং সমস্ত রকম জড়তা দূরে সরিয়ে রেখে নিজেদের ছোটখাটো বদলি ছোটখাটো মানে পাশের টেবিলের আমার লোক কিভাবে আমাকে দেখবে শাসকের চোখে ভালো থাকতে পারবো কিনা এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে একটাই অনুরোধ করবো চলুন সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পরই আমরা পথে নামি সঙ্গবদ্ধভাবে যদি আমরা পথে নামতে পারি আমরা আমাদেরকে আমাদের অধিকার থেকে কেউ বঞ্চিত করে রাখতে পারবে না সকলকে যে নামতে হবে সে কথাও বলছি না আমরা একটা দিন ঠিক করে সমস্ত দলীয় রাজনীতিকে সরিয়ে ফেলে শুধুমাত্র কর্মচারী পরিচয়ে একটা দিন যদি এই রাজ্যের সমস্ত পেনশনার কর্মচারীদের মাত্র টোয়েন্টি পারসেন্ট যদি পথে নামতে পারি দিনের শেষে মিলিয়ে নেবেন আমরা সমস্ত দাবি নিয়েই ময়দান ছাড়বো এইটুকু অন্তত করার জন্য নিজেদেরকে যতটুকু প্রস্তুত করা প্রয়োজন সকলে নিজের নিজের স্তরে করুন আমাদের পক্ষে কিন্তু সমস্ত কাজকর্ম করে এইরকমভাবে সকলকে আবার উৎসাহিত করা সম্ভব নয় এই উৎসাহটা অন্তত এবার নিজেদের ভিতর থেকে আসুক বিবেকের জায়গা থেকে আসুক আর যতদিন অপেক্ষা করবেন ততদিন তত বেশি করে নিজেদেরকে প্রতিজ্ঞাবদ্ধ করুন যে যে টোয়েন্টি পার্সেন্ট নামার কথা আমরা বলছি সেই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে আপনিও থাকবেন আজকের এই ফেসবুকের আমাদের যে বার্তা সেই বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটু শেয়ার করুন সকলের কাছে পৌঁছাক সকলে নিজেদেরকে মানসিকভাবে তৈরি করুক আমাদের কর্মচারীদের সব থেকে বড় শত্রু নিজেদের জড়তা আর নিজেদের উপরে আরোপিত কাল্পনিক ভয় এই দুটোকেই আমরা জয় করি চলুন কোর্টের লড়াইও তো আমরা জিতব রাস্তার লড়াই কি আমরা জিততে পারবো সময় সেটাকে প্রমাণ দিক আজকে এটুকুই ভালো থাকবেন সকলে দেখা হচ্ছে যেদিন কোর্টের রায় হবে সেদিন